ময়মনসিংহের তারাকান্দা ধোবাউড়া আঞ্চলিক সড়ক ত্রিশ কিলোমিটারের এ পথ এখন শুধু একটি রাস্তা নয়, এই যেন জীবনের প্রতিদিনের এক অনিশ্চিত জুয়া। একসময় যেখানে আধা ঘন্টায় পৌঁছানো যেত, এখন সেখানে লাগছে দেড় থেকে দুই ঘন্টা। গন্তব্যে পৌঁছানোর আগেই অনেকে পৌঁছে যাচ্ছেন হাসপাতালে, কেউ কেউ হয়তো ফেরেন না আর কোনোদিন। দুর্ভোগের দীর্ঘদিন পেরিয়ে গেছে, বদলেছে সরকার, বদলায়নি রাস্তার ভাগ্য। স্থানীয়দের অভিযোগ,
রাস্তা ভাঙ্গার জন্য গাড়ি চালাইতে পারি নাই, গাড়ি চালাইলে খুব সমস্যা হয়, গাড়ি চালানি জানা, গাড়ি রিক্সের মধ্যে চালাই। দুবারা টু ময়মনসিংহ গাড়ি খুব সিরিয়াস, গাড়ি চালানি জানা এই ভাঙ্গা রাস্তা লাগিয়া গাড়ি পোল্ট্রি খা, আবার গাড়ি নষ্ট হয়ে যায় রাস্তা।
ধোবাউড়ার থেকে তারাকান্দা পর্যন্ত রাস্তাটা যান, এটা খুবই অবস্থা খারাপ। আমরা মনে করেন অটো যে চালাই, অনেক অটো উল্টে যাইতেছে গা, অনেক পিক আপ উল্টে যাইতেছে গা, স্কুলের বাচ্চা কাচ্চারা যাইতেছে, ওরাও দুর্ঘটনা ভুগতেছে, মানে বিশাল সমস্যা, এটা বলার মতো না। আমার
গাড়ি চালাইতে পারি না রাস্তা লাগিয়া, খুব খারাপ, সিরিয়াস খারাপ রাস্তা।
রাস্তার অবস্থা খুবই খারাপ, আমরা গাড়ি নিয়ে যেতে অনেক কষ্ট হইতেছে, গাড়ি নিয়ে যাইতে পারি না, এই হলো রাস্তার পরিস্থিতি আর কি।
রাস্তার মধ্যে সব অটো নষ্ট হয়ে যাইতেছে, আর হরতিন জাম বাজে, হরতিন জাম বাজে, ট্রাক দু একটা উল্টেই এই রাস্তা বালু লইয়া হরতিন আট দশটা গাড়ি জাম বাজে তাই রোডও, এটা তো চলনি যাইতেছে না।
তারাকান্দা রাস্তা, ধোবাউড়া রাস্তা খুবই বলা বাহুল্য, আমরা চলার মতো কোনো রাস্তা নাই। এই রাস্তায় গাড়ি উল্টিতেছে, মানুষ দুঃখ পাইতেছে, মনে কর যানবাহন কষ্ট পাইতেছে, পাবলিক বাচ্চা দুঃখ পাইছে। ঠিক অবস্থা আমরা খারাপ, আমরা খুবই অবস্থা খারাপ। এই তারাকান্দা থানা ধোবাউড়া পর্যন্ত রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ।
একটা ডেলিভারি রুগী হোক, যে কোনো রুগী হোক, সেই ফুল ফুটতে ঘুরে যাইতে হয় এই রাস্তাটার জন্য।
তারাকান্দা থেকে ধোবাউড়া হইল মনে করেন যে নিম্নতম পঁচিশ কিলো, না? এই পঁচিশ কিলো রাস্তা, এটা আমাদের যে বেহাল দশা, আমাদের এই যে আমাদের ছয় নং ঢাকা ইউনিয়ন থেকে মানে শুরু করিয়া এটা তো এই গৃহায়ণ গণপূর্ত মন্ত্রণালয়ের যে মানে আমাদের মন্ত্রী সাহেব ছিল, আখরি শরীফ মন্ত্রী, ও তো মনে করেন যে স্বৈরাচারীর আমলের মন্ত্রীও স্বৈরাচার, রাস্তার কোনো উন্নয়নমূলক কাজ করে নাই, সম্পূর্ণ টাকা আত্মসাৎ করছে।
আমরা প্যাসেঞ্জার তাই তো একেবারে হারিয়ে ভাঙ্গা রাস্তা, ধোবাউড়া থেকে ময়মনসিংহ পর্যন্ত হারিয়ে ভাঙ্গিয়েছে। তারা ঠিক করা উচিত, আমরা চাইতেছি সরকারের কাছে।
একটা রুগী লয়ে গেলেও আমরা কষ্ট, একটা রুগী গেলে কোমর ব্যথা হয়ে যায়, আর যাইতে খুব কষ্ট হয়। এখন এটা যেভাবে হোক এই রাস্তা করার চেষ্টা করেন। এই তার আন্দার থেকে ধোবাউড়া এই রাস্তাটা জ্বালা যা এমন যন্ত্রণা হয়, যাইতেছি এক কোমর ব্যথা হয়ে যায় যাইতে যাইতে, এবং এরকম অবস্থা হয়।
উন্নয়নের নামে চলছে চুক্তির খেলাধুলা, কাজের নামে হয়েছে দুর্নীতির মহোৎসব। এই সড়ক দিয়ে প্রতিদিন চলাচল করে ধোবাউড়া, তারাকান্দা ও ফুলপুর উপজেলার লাখো মানুষ। একদিকে প্রাণহানির আতঙ্ক, অন্যদিকে সময় ও অর্থের ক্ষতি।
তারাকান্দা এবং ধোবাউড়া উপজেলা প্রকৌশলী মহোদয়ের সাথে কথা বলে অলরেডি জানতে পেরেছি যে বিভিন্ন অংশের রাস্তার ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই সাথে আমরাও পর্যবেক্ষণ করেছি, পরিদর্শন করেছি। তো যে সমস্ত জায়গা বেশি খানাখন্দে নষ্ট আছে জনগণের দুর্ভোগ লাঘবে আমরা সদা সচেষ্ট। সেই সমস্ত খানাখন্দগুলো আমরা দ্রুত ইমার্জেন্সি মেইনটেনেন্স অর্থাৎ দ্রুত করে দেওয়ার প্রতিজ্ঞা আছে আমাদের। আমরা অতি দ্রুতই সেগুলো বাস্তবায়ন করার চেষ্টা করব।
এই রাস্তায় প্রতিটি সকাল মানে অনিশ্চয়তা, প্রতিটি সন্ধ্যা মানে বেঁচে ফেরা। কিন্তু প্রশ্ন রয়ে যায়, কত প্রাণ ঝরে গেলে সড়ক পাবে মেরামতের আলো? আর কতদিন অপেক্ষা করবে এই তিন উপজেলার মানুষ? Mohammad Abul Mansur, Amgor T V, Mymensingh.